আল্লামা সাইদি বলেছিল, তোমরা যারা ইসলামের বিরুদ্ধাচরণ করো, আমি ভবিষ্যৎবাণী দিয়ে গেলাম, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, ইন্দুরের গর্ত পর্যন্ত তোমরা খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? ইন্দুরের গর্ত হয় নাই। আল্লাহ পাকের নূর কাফের মুশরিকরা তাদের ফুৎকারে নিভিয়ে দিতে চায়। ফুৎকারে কি করতে চায়? নিভিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ পাক বললেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ পাক সেই নূরের পূর্ণতা দিতে চায়। কাফেররা চায় বাংলাদেশ থেকে ইসলাম, ইসলাম নামক শব্দ মুছে যাক। আল্লাহ চায় বিশ্বের দরবারে, বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক দেশের পতাকার ভেতরে কালেমার ছাপ উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিইতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন চায় ইসলামের বিজয় দিতে। কাফির মুশরিকরা সেই ইসলামের লোকদেরকে, যারা ইসলামের জন্য কাজ করেছে, তাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে ভর্তি করেছিল। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে নন্দিত মুফাসসির কোরআন আল্লামা দিলওয়ার হোসাইন সাঈদী, যিনি সারা বাংলাদেশে ইসলামের জন্য কথা বলেছে, বাংলাদেশে 50টি বৎসর যিনি তাফসীর করেছেন, আলেমদের মাথার তাজ, এই তাফসীর মাহফিলের রচয়িতা বাংলাদেশের বিশিষ্ট তাফসীর কারক, তামাম পৃথিবীতে যাকে সম্মান করত, শ্রদ্ধা করত, সেই আল্লামা সাঈদীকে ইসলামের দোসররা, ইসলামের শত্রুরা জেলখানার মধ্যে বন্দী করে তিল তিল করে আল্লামা সাঈদীকে তারা প্ল্যান পরিকল্পনা করে ইনজেকশন পুশ করে হাসপাতালের বেডে আল্লামা সাঈদীকে বিদায় করে দিল। কথা বলেন ঠিক কিনা? তারা চেয়েছিল আল্লামা সাঈদীর যদি বিয়োগ হয়ে যায়, বাংলাদেশের রাজনীতি থেকে আল্লামা সাঈদীকে যদি মাইনাস করা যায়, তাহলে আমরা বাংলাদেশে ফাঁকা ফিল্ডে গোল দেব। কথা বলেন ঠিক কিনা?
তারা চেয়েছিল সাইদিকে যদি ক্লিয়ার করা যায় তাহলে এই বাংলাদেশের জামাতি ইসলামকে আমরা নিষিদ্ধ করব। শুনে রাখেন, আল্লাহ বলে জামাতি ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে, দুঃসাহস দেখাতে গিয়ে তোমরাই বাংলার জনগণের নিকট থেকে প্রত্যাখ্যাত হলে তোমরাই নিষিদ্ধ হয়ে ভারত চলে গেলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর খেলা বড় খেলা। চিন্তা করেন, যাদের সম্মানের অভাব ছিল না, যিনি প্রধান বিচারপতি ছিলেন, সাইদির ফাঁসির রায় লিখেছে, এই প্রধান বিচারপতি কলাপাতার উপরে ঘুমায় বর্ডারের নিকটে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। আপনারা কি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দেখেন নাই? জোরে বলেন, দেখেন নাই? বাংলাদেশের কুলাঙ্কার শিক্ষামন্ত্রী দীপুমণি কতটা অহংকার করেছে, হেলমেট পরানো অবস্থায় আদালত প্রাঙ্গণে তার হেলমেটের উপর দিয়ে আইনজীবীরা তাকে ঘুষি কিল মারতেও দ্বিধাবোধ করে নাই। এর নাম শিক্ষামন্ত্রী। আমার ভাইয়েরা, যারা কোটি কোটি টাকার সম্পদ কামিয়েছে তারা আজকে বাংলাদেশে পালিয়ে বেড়াচ্ছে, এবং যারা এই দেশটাকে শোষণ করে খেয়েছে সেই শোষণকারীরা বাংলাদেশে আর নাই। আছে? কোথায় পালিয়ে গিয়েছে কথা বলেন তো? বাবারা আমার সাথে কথা বলতে হবে, কোথায়? আবার জোরে বলেন কোথায়? ভারতে চলে গেছে। আল্লামা সাইদি বলেছিল, তোমরা যারা ইসলামের বিরুদ্ধাচরণ করো, আমি ভবিষ্যৎবাণী দিয়ে গেলাম, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, ইন্দুরের গর্ত পর্যন্ত তোমরা খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? ইন্দুরের গর্ত হয় নাই বাংলাদেশে, ইন্দুরের গর্ত হয় নাই। দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনার বাংলা শোষণ করলো, সোনার বাংলা শোষণ করলো, লুইটে পুইটে খায় রে সাবেক প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী, ঠিক না? মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার। কি বলতো? রাজাকার। মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার, দাড়ি টুপি দেখলে তারে বলতো মৌলবাদ। রাজাকারের চশমা পরে, রাজাকারের চশমা পরে করলি সর্বনাশ রে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া করছে রে সাবেক প্রধানমন্ত্রী। কথা কোন ঠিক কিনা?
কোথায় রইল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা? দলের মানুষ ভাসাইয়া, দলের মানুষ ভাসাইয়া দিল্লি করলো বাসারে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা লুইটা পাইটা খাইছে রে প্রধানমন্ত্রী। কথা কন ঠিক কিনা? 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদেরই মতো দেশটা শাসন করিবে। ওই যে ছাত্রদের হত্যা করে, ছাত্রদের হত্যা করে এত খুশি হইলি রে প্রধানমন্ত্রী রে, দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। কথা কন ঠিক না? বিচার কি হইছে? জোরে বলেন, হইছে? আমরা মনে করেছিলাম তোমার বাবার বিচার 50 বছর পরে করেছিলাম, আমরা 100 বছর পরে হলেও আল্লামা সাঈদীর বিচার করব। কথা বলেন ঠিক কিনা? তুমি জীবনের ভয়ে ইন্ডিয়াতে পাড়ি দিয়েছো, ভারতে স্বামীর দেশে তুমি চলে গেছো। তোমাকে জানাতে চাই, এই দেশে নবনির্বাচিত ইসলামিক দলের আন্ডারে সরকার গঠন করে দিল্লি থেকে তোমারে নিয়ে এসে আমার বাংলার জমিনে তোমার বিচার করব। কথা বলেন ঠিক কিনা? মনে করো না প্লেনে সিটের মধ্যে নিয়ে আসবো, এটা মনে করো না, সিট না রশি দিয়ে প্লেনে ঝুলায়া ঝুলায়া আনবো। সেই দিন একদিন আসবে ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা আমার, ইসলামের জন্য কথা শুনতে হবে। এখন দেখবেন কিছু কিছু মুসলমান আছে, তাদের শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। হুজুর বলে কি, এই হুজুর কে ধরে নিয়ে আসে বলতেছে না, কলিজার মধ্যে ছটপটানি শুরু হয়ে গেছে। যাদের কষ্ট লাগতেছে তারা ব্লাড গ্রুপ চেক করার দরকার নেই, আপনি আজকে চেক করেন, দেখেন আপনি নিজেকে মনে করেন আবু জাহেলের দলের লোক আমি, রক্তের গ্রুপ মিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, তাহলে আল্লাহ পাক তার আলোকে পূর্ণতা দিতে চায়, আর কাফেররা আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়। প্রসঙ্গ হচ্ছে তারা চেয়েছিল ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য। এখন আপনারা কথা বলেন তো, তারা কি নিভিয়ে দিতে পেরেছে? পারে নাই। বরঞ্চ সাইদি সাহেব বলল যে জামাতকে তোমরা নিষিদ্ধ করবা, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সেই জামাত তৈরি হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এবং শুধু তাই না, যে ইসলামিক রাষ্ট্রের ভয় তোমরা করো, সেই ইসলামিক রাষ্ট্রের পতাকা তোমাদের নাকের ডগার উপরে উড়বে। সুবহানাল্লাহ বলেন। যা বলেছে আল্লামা সাইদি সাহেব, আজকে তার বাস্তব প্রতিফলন হচ্ছে কিনা? সম্মানিত ভাইয়ের আমার, শুধু সাইদি না, এই বাণী নিয়ে এসেছিলেন আপনার আমার প্রিয় নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।